শত্রুর মুখ বন্ধ করতে এই দোয়াটি সকাল সন্ধ্যায় ৩ বার পড়ুন আর সূরা ফালাকের এই আয়াত বেশি পাঠ করুন। শত্রুর পতন হবে, মুখ বন্ধ হয়ে যাবে, ঘরের অশান্তি বিপদ কেটে যাবে। প্রিয় ভাই, এখনকার সময়ে শত্রুহীন থাকার সুযোগ বলতে গেলে নেই। সব মানুষেরই জীবনে শত্রু আছে, কারো বড়, কারো হয়তো ছোট, কারো হয়তো গোপনে আছে, প্রকাশ্যে আছে। মানুষ জীবনে যত উন্নতি করবে, তার অবদান রাখবে, তার শত্রু তত বাড়বে। কেউ বন্ধুরূপে কেউ শত্রুতা করবে, আবার কেউ প্রকাশ্যে শত্রুতা করবে। পৃথিবীর শুরু থেকে এই নিয়ম চলমান। তাই শত্রুর চক্রান্ত ক্ষতি থেকে বাঁচতে আল্লাহর সাহায্য চাইতে হয়। বিভিন্ন আমল করে শত্রুর অনিষ্ট থেকে বেঁচে থাকার চেষ্টা করতে হয়। আমি একটি দুয়ার কথা বলবো। একটি দোয়া বেশ বিখ্যাত। সাহাবী আবু মুসা আশারি রাজিয়াল্লাহ তাআলা বলেন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কোনো গোত্র বা লোকদের ব্যাপারে ভয় পেলে এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন সুরুরিহিম। অর্থ হলো, হে আল্লাহ, আমরা তোমাকে শত্রুর মোকাবিলায় পেশ করছি, তুমি তাদেরকে দমন করো আর তাদের অনিষ্ট থেকে তোমার নিকট আশ্রয় চাই। আবু দাউদ শরীফ 1537 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, ইনশাআল্লাহ এই দোয়াটি সকালে ৩ বার এবং সন্ধ্যায় ৩ বার যদি পাঠ করেন, শত্রু আপনার কোনো ক্ষতি করতে পারবে না, বিপদেও ফেলতে পারবে না। তবে আমল শুরু করার এই বিষয়গুলি মনে রাখতে হবে। ১, আল্লাহর ওপর ভরসা রেখে আমল করতে হবে। ২, হালাল খাবার খেতে হবে। ৩, ৫ ওয়াক্ত নামাজ পড়তে হবে। ৪, পিতামাতার সঙ্গে ভালো সম্পর্ক রাখতে হবে। তো যে আমলের কথা বললাম, যে দোয়ার কথা বললাম, এইগুলি আমার বানানো কোনো গল্প বললাম না, হাদিস থেকে বললাম। এবারে দেখেন, মানুষ বলতে তো শত্রু থাকবে, আপনার ব্যাপারে বদনাম করে, আপনি মুখ বন্ধ করে শুনবেন আর শোনার পরে হাত উঠিয়ে আল্লাহর কাছে দোয়া করবেন যে আল্লাহ, এই লোকটা, এই শত্রুটা আমার ক্ষতি করে, আমার বদনাম করে, আমাকে আমার উপর জুলুম করে, আল্লাহ তুমি আর বিচার করে দাও। তো প্রিয় ভাই, মানুষকে না বলে আল্লাহকে বলুন। আল্লাহ উত্তম ফাইসালাকারী, ফাইসালা করে দিবেন। আর যে আয়াতের কথা বলেছি, সূরা ফালাক, অমিন সাররে হাসিদিন ইজা হাসাদ, অমিন সাররি হাসিদিন ইজা হাসাদ, এই আয়াতটি আপনি বেশি পাঠ করবেন।
দেখেন, আপনার ভালো খাওয়া, ভালো চলাফেরা মানুষ দেখতে পারবে না, এটাই দুনিয়ার নিয়ম। আপনি হয়তো মনে মনে ভাবছেন যে আমি ভালো আছি, তো ভালোটা সবাই ভাই কিন্তু মেনে নিতে পারবে না। এমনও দুনিয়াতে মানুষ রয়েছে যে আপনাকে খালি বিপদে ফেলার চক্রান্ত করে। তো প্রিয় ভাই, এতটুকুন বলবো যে সকালবেলাতে তিনবার পাঠ করবেন, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযুবিকা মিন সুরুরিহিম। কিন্তু দুরূদ শরীফ পাঠ করে নিয়েন। এবার বলবেন যে আপনি দুরূদ শরীফের কথা কেন বলেন? দেখেন, যে কোনো দোয়া করলে দুটা জিনিস মাথায় রাখতে হয়, এক হলো আল্লাহর প্রশংসা আর এক হলো দুরূদ শরীফ। দুরূদ শরীফ যদি আপনি না পড়েন তাহলে আপনার দোয়া কবুল হয় না, কবুল হবে না, আপনার আরও সে যাবে না। তার জন্যে একবার দুরূদ শরীফ পড়ে নেবেন ইনশাআল্লাহ। এই আমল করে দেখুন, দেখবেন আপনি সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন, অশান্তি দূর হবে, আপনাকে কেউ বিপদে ফেলতে পারবে না।